কাউয়া কাদের, জীবনে কোনোদিন বাংলার মাটিতে তুই আসতে পারবি না। তোকে আনা হবে ফাঁসিতে ঝুলাবার জন্যে। নির্লজ্জ বেহায়া ছোট লোক গরিব, কিন্তু সে একটা অপদার্থ, সে মিথ্যুক ধোকাবাজ চোর। আমার প্রিয় হাসু আপাকে স্বৈরাচার কারা বানাইছে? কাউয়া কাদিরের মতো। কাউয়া কাদির এই স্যান্ডেল কই? কাউয়া কাদির শালার পুত্র, লজ্জা শরম আছে? তুই ভারতের মাটি থেকে আবার ইন্টারভিউ দেস, কথা কস, হারামজাদা কুত্তার বাচ্চা। ছাত্রলীগ তোর ঠেকাইব, শেখ হাসিনা ঠেকাইতে পারছে? ওই অনেকদিন জুতা মারি না, কই পুরান জুতাটা নিয়ে আসি। এই জুতার বাড়ি যে খাইছে তার ভাগ্য ফিরে গেছে। আর আজকে এটা কাউয়া কাদেরকে মারবো। কাউয়া কাদের, নোয়াখালীটা খাটার ছোট লোক, তোরা কাউয়া কাদের উপাধি আমি দিছি, আজকে তোর জুতা মারবো। সারার পুত্র ডান গালে, কাউয়া কাদেরের বাম গালে, এটা বাম গালে বুঝছো, বাম হাতে ধরছি, আরেকটা ডান গালে। যা কাউয়া কাদিরা শালার পুত, নোয়াখালীটা খাটার। তোর ছোট ভাই তোর ইমেজ নষ্ট করছে, তুই এটা জানোস। তোর ছোট ভাই ও একটারে মেয়র বানাইছিস তোর নাম ভাঙাইয়া। আমার হাসু আপাকে হয়তো বা আমি ক্ষমা করতে পারি, কারণ বেচারি একটা এতিম মানুষ, তার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন, বোন মানে ভাইয়ের বউ, দুই ভাইয়ের বউ, অপূর্ব সুন্দরী ছিল। কারণ সারা পৃথিবীতে আমার কোটি কোটি পিঁপড়া বাহিনী আছে। My ant army always stand by. এখন আমি নতুন প্রজন্মের, এরা অনেক ভুল করেছে, ছোট বাচ্চা মানুষ, পরিবারতন্ত্রকে বাতিল করতে হলে, উৎখাত করতে হলে এই পুরনো রাজনীতিক দলগুলোকে আর ক্ষমতায় আনা হবে না। নতুন প্রজন্মকে, আমার পিঁপড়া বাহিনীকে আমি উৎসাহিত করেছি। স্বৈরাচারী হাসিনা সরকার তো হাসিনা সরকার স্বৈরাচারী ছিল, কিন্তু আমার হাসু আপা একজন ব্যক্তি, বঙ্গবন্ধুর কন্যা, জাতির পিতার কন্যাকে আমি জাতির পিতার কন্যা হিসেবে না, হাসু আপার প্রতি ছোটবেলা থেকেই তার চেহারাটা আমার অনেকটা আমার মায়ের নামের সাথে যেমন মিল, আমার মা আরও অনেক সুন্দরী ছিল, অনেক অপূর্ব সুন্দরী ছিলেন। তোমাদেরকে দেখাবো না, আমার মায়ের ছবি আছে এখানে, দেখেছো তোমরা অনেক। আর এত বেশি দেখায় আনো নিষেধ, কারণ আমরা পীর বংশের মানুষ ভাই, নবীজির বংশের মানুষ, কুরাইশ বংশের মানুষ আমরা। এত ছবি, নারীদের ছবি আমি দেখাইতে চাই না। একবার দুইবার দেখাইছি, ঠিক আছে। তো তোমরা দোয়া করবা। আর নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা, তারাও নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা, যদিও ওদের মধ্যে অনেক রাজাকারের নাতি পুতিরা ঢুকে গেছে চক্রান্ত করে, ওই জামাত শিবিরের চক্রান্তকারীরা অনেক আগের থেকেই ছোট থাকতেই ওদেরকে ঢুকাইয়ে দিছে।